মুখের যত্ন এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে দুদিন ব্যাপী জাতীয় স্তরের এক কর্মশালা শুরু হয়েছে রাজধানী আগরতলায়। শনিবার আগরতলা প্রজ্ঞা ভবনে এই কর্মশালা সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এ সময় মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের বিভিন্ন চিকিৎসকরাও উপস্থিত ছিলেন। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যে একসময় সঠিক ছিল না, বিশেষ করে বাপ এবং মুখের যত্ন নেওয়ার বিষয়টি তখন তেমন গুরুত্ব পায়নি। রাজ্য থেকে যে সকল ছাত্রছাত্রীরা বহিরাজ্যে পড়াশোনা করার জন্য যেতেন তাদের নানা সমস্যার সম্মুখীন হতে হতো। বর্তমানে চিকিৎসা পরিকাঠামোর অনেক উন্নতি হয়েছে। একাধিক মেডিকেল কলেজে আগরতলা শহরের ডেন্টাল কলেজ স্থাপন করা হয়েছে। এর ফলে রাজ্যের ছাত্রছাত্রীদের অনেক সুবিধা হচ্ছে। এমনকি বাইরে থেকেও ছাত্রছাত্রীরা এখানে এসে পড়াশোনা করছে। মানুষের কল্যাণে বর্তমান সরকার বিশেষ করে চিকিৎসা পরিষেবার উন্নত করার জন্য সরকার কাজ করছে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। কর্মশালার সাফল্য কামনা করেন তিনি। জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখা এবং অল ইন্ডিয়া ডেন্টাল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই কর্মশালা চলছে।
আমার মনে আছে যখন পোস্ট গ্রাজুয়েশন করতে যাই তখন গিয়ে দেখি তখনই এখনো তো এত ইজি মানে কম্পিউটারে কাজ করা, তখন সেই সুবিধা ছিল না, কমান্ড ছিল, কমান্ড মুখস্থ করতে হতো। তো সেগুলো ধারণা ছিল না। এই এই খবর দিল, রাখলো, বলে একটা চিঠি লিখতে হবে, ঠিক আছে। তো উনি ড্রাফটিং দিলেন, ড্রাফটিং করার সময় উনি আবার বিলেতে ছিলেন, বিলেতের যে অ্যাকসেন্ট সেই অনুযায়ী উনি দিলেন, কিছু বুঝলাম কিছু বুঝলাম না। আর বলা যাবে না যে আপনার স্যার এই ওয়ার্ডটা কি, কারণ এটা বললে বিপদ। তো যাই হোক, কোনো রকমে লিখলাম, লেখার পরে বলে একটা প্রিন্ট আউট নিকালো। আর প্রিন্ট আউট এটা আবার কি টাইপ তো করতে জানি, বাড়িতে বসে বসে টাইপ টিপ করতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলাম দিল্লির একজন এমডিএস করতে এসেছিল, he was in second year. ওকে আমি দেখলাম যে ওখানে টাইপ করছে, ও জানে বিষয়টা।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।